টেকনিক আছে যেগুলো জানলে সংসারের খরচ অনেক কমানো যাবে এবং এক মাসে অল্প টাকা দিয়ে কিভাবে পুরো সংসারটা চালাবেন সব কিছু থাকছে মুক্তাজ ডেইলি ব্লগের এই ভিডিওতে। আশা করি সবাই লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরিবারের সাথেই থাকবেন। তো আমরা যখন ভাত রান্না করি দেখা যায় যে ফ্রিজে অনেক তরকারি থাকে বা রান্নার এমন কিছু থাকে যে গরম করতে হয়। তো গরম করার জন্য আরেকটা চুলা ধরাতে হয়, গ্যাসটা নষ্ট হয়। তো গ্যাসটা কিছুতেই নষ্ট হবে না, কারণ অনেকের এলপিজি গ্যাস, তো এলপিজি গ্যাসের দাম কিন্তু অনেক বেশি। তো এই তো একটা বাটি দিয়ে তারপর এখানে একটা যে লোহার ছাঁকনিগুলো থাকে এগুলো দিয়ে দিয়েছি। তো ভাতের যে গরমটা সেটার তাপে তাপে কিন্তু এই বাটিটা গরম হয়ে যাবে। এতে করে গ্যাস খরচ কিন্তু বেঁচে যাবে। যদি ঢাকনাটা আরও লাগিয়ে দেওয়া যায় তাহলে কাজটা কিন্তু আরও দ্রুত হবে। এতে করে গ্যাসের খরচ কমে যাবে, সংসারে অনেক টাকা বেঁচে যাবে, অন্তত কিছু টাকা হলেও বেঁচে যাবে। তাই আপনারা এই টেকনিকগুলো ফলো করে তারপর এই কাজগুলো করবেন, দেখবেন অনেক বেশি সাশ্রয় হবে। তো এই তো এটা একটু নেড়ে চেড়ে দিব, নেড়ে চেড়ে দিলে দেখা যায় যে যে সাইডে গরম হয়নি সেই সাইডটাও গরম হয়ে যাবে। তো একটু বুদ্ধি খাটিয়ে কাজটা করবেন, দেখবেন সংসার খরচ অনেকটাই কমে যাবে। আপনারা কারা কারা আমার মতো এভাবে করে থাকেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের একটু লাইক কমেন্টস কিন্তু আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে এবং একটু সহায়তা করবে। তো এই তো অবশেষে আমি কিন্তু অলরেডি এটা গরম করে নিয়েছি। কাজটা কিন্তু আপনাদের সাথে দেখাতে দেখাতে হয়ে গেল।
আরও কিছু টেকনিক আছে, যেমন ডাল রান্না করতে ডাল সেদ্ধ হতে অনেক সময় লাগে। এতে করে কি হয় যে রান্নার চুলার যে খরচটা সেটাও কিন্তু বেড়ে যায়। তো ডালটা যদি যখন রান্না করব তার দশ থেকে পনেরো মিনিট আগে, পারলে আধা ঘন্টা আগে এভাবে পানি দিয়ে ধুয়ে ভালোভাবে তারপর ভিজিয়ে রাখা হয়, তাহলে ডালটা খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়। এতে করে গ্যাস খরচ কিন্তু কমিয়ে যায়। তো এটা আপনারা আজকেই ট্রাই করবেন, দেখতে পারবেন একদম একশো পার্সেন্ট কার্যকারী টিপস যে ডাল ভিজিয়ে রাখার পর দ্রুত সেদ্ধ হয়ে যায় এবং ডালটা খেতেও ভালো লাগে, নরম হয়, একদম তাড়াতাড়ি গলে যায়।
এই পদ্ধতিগুলো সত্যিই কাজের, তাই আপনাদের সাথে শেয়ার করা। তো রান্নাঘর গুছিয়ে রাখার জন্য দেখা যায় যে পলিথিন এখানে ওখানে পড়ে থাকে, আর যখন কাজে লাগবে তখন কিন্তু খুঁজে পাওয়া যায় না। তার জন্য কি করবেন, সবগুলো পলিথিন একসাথে নিয়ে এক জায়গায় গুছিয়ে রাখা যাবে। সেটা কিভাবে, এক একটা পলিথিন এভাবে চিকন চিকন করে ভাঁজ করে নেবেন। এই ভাঁজগুলো কিন্তু আপনাকে ছোট্ট জায়গায় এই জিনিসগুলো গুছিয়ে রাখতে অনেকটাই সাহায্য করবে। তো আমি প্রত্যেকটা পলিথিন কিন্তু এভাবে গুছিয়ে নিচ্ছি, কারণ দেখা যায় মাছ মাংস কিংবা যে কোনো কাজে ময়লা ফেলার কাজেও কিন্তু এই পলিগুলো অনেক বেশি কাজে লাগে, কারণ পলিতে রাখলে দেখা যায় যে ময়লাটা বাইরে পড়ে না। তো এই তো একটা বোতল নিয়ে নিয়েছি, আপনারা চাইলে আরও বড় বোতলও নিতে পারেন। বোতলের মুখের যে উপরের অংশ, তো উপরের অংশটা আমি ছুরি দিয়ে একটু কেটে নেব, এতে করে যাতে সুবিধা হয় কাজটা করার জন্য। যে কোনো জায়গায় কিন্তু এটা ঝুলিয়ে রাখা যাবে, ঝুলিয়ে রাখা যাবে বা যে কোনো একটা কর্নারে রেখে দিলেই দেখা যায় যে এটা দিয়ে অনেক বেশি কাজ হবে। তো এই তো ছুরিটা কিন্তু দিয়ে আমি বোতলটা এখন কেটে নেব মুখের অংশ। তো মুখের অংশ কেটে নেওয়ার পরে কিন্তু কাজটা হবে, কারণ এটাতে সবগুলো পলিথিন নিবে, এটা কেউ বিশ্বাস করবে না, কিন্তু পলিথিনগুলো এভাবে ফোল্ড করে ভাঁজ করে রাখলে এটা অবশ্যই সম্ভব। তো এই তো বোতলটার মুখের অংশের উপরের অংশটা আমি কেটে নিয়েছি, তারপর ঠিক এভাবে রেখে দেবো ফোল্ড করে। এখন যে পলিগুলো আমি ভাঁজ করে রেখেছি ছোট ছোট করে সেগুলো এটাতে ঢুকিয়ে দেব। এতে করে এটা যে কোনো জায়গায় ঝুলিয়েও রাখতে পারবো বা রান্নাঘরে যে কোনো একটা কর্নারে অনেকগুলো পলি একসাথে বোতলের ভেতরে রাখতে পারবো। এই আইডিয়াটা আপনারা ট্রাই করবেন, অনেক বেশি গুছানো থাকবে এবং যখন খুশি তখন কিন্তু পলি খুঁজে পাবেন, কোনো প্রকার হারানোর ভয় থাকবে না এবং খুঁজে পাওয়ার চিন্তাই থাকবে না। তো প্রত্যেকটা পলি অলরেডি আমি ঢুকিয়ে দিয়েছি, তো এখন টান দিলেই কিন্তু বের করা যাবে। তো আরও যে পলি আছে সেগুলো কিন্তু চিকন চিকন করে ভাঁজ করে এটার ভেতরে ঢুকিয়ে দিচ্ছি, আর মাথাটা বের করে রাখবো যাতে করে টান দেওয়া মাত্রই এটা বের করা যায়।
এই আইডিয়াটা আপনারা ট্রাই করবেন, তাহলে দেখবেন অনেক বেশি কাজে লাগবে।
দাঁত মাজার পেস্ট দিলে কি হয় জানলে আপনি পুরাই অবাক হয়ে যাবেন। তো অনেকেই কলার উপরে পেস্ট দেওয়া দেখলে অবাক হবেন, তো অবাক হওয়ার কিছুই নেই, অনেক বেশি কাজে লাগবে, সেটা আপনাদের সাথে শেয়ার করছি কি কাজে লাগবে। তো কলা খাওয়ার পর দেখা যায় যে কলার খোসাটা থাকে, তো সেই খোসাটা আমরা কি করি ন্যাচারালি ফেলেই দিয়ে থাকি। তো এটা দিয়ে কিন্তু দারুণ দারুণ কাজ করা যায়। অনেক আগের ভিডিওতেও আমি অনেক কিছু শেয়ার করেছি কলার খোসা নিয়ে। এবার একটা ভিন্ন ধর্মী আইডিয়া শেয়ার করব যেটা আপনাদের অনেক বেশি কাজে লাগবে। তো কলার খোসাটা আমি ছিলে নিয়েছি, তারপর এটার উপরে দিয়ে দিয়েছি দাঁত মাজার পেস্ট। তো ভালোভাবে এটা ভরিয়ে যে কোনো জায়গায় ত্বকের কালচে দাগ থাকলে ওই দাগের উপরে যদি এভাবে ঘষে নেন তাহলে কিন্তু একদম কালচে দাগ দূর হয়ে যাবে। গায়ের যে কোনো জায়গায় ত্বকের কালচে দাগ দূর করতে এই কলার খোসার উপরে দাঁত মাজার পেস্টটা কিন্তু খুবই কার্যকরী। আপনারা এটা ট্রাই করে দেখবেন, শুধু একবার দিলে হবে না, দশ দিন একটানা দুই বেলা করে এটা ইউজ করবেন, অনেক বেশি কাজে দিবে। নিজেই রেজাল্ট জানতে পারবেন যে কালো দাগ কিভাবে রিমুভ হয়ে যায়। আশা করি ট্রাই করবেন এবং উপকার পাবেন। ভাত রান্নার সময় দেখা যায় যে ভাতটা পানি কম থাকলে ভাত যাও যাও হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো যখনই ভাত যাও হয় আমি কি করি, কয়েকটা বরফ নিয়ে নিই। তো বরফ দিলে কি যাও ভাত ঝরঝরে হবে? হ্যাঁ, অবশ্যই হবে। এটা আপনি যদি করেন তাহলেই বুঝতে পারবেন যে এটা কতটা কাজের। তো যখনই ভাতটা দেখবেন যাও যাও একটা ভাব চলে এসেছে, তখন কয়েক টুকরা বরফ কিন্তু ওই ভাতে দিয়ে দিবেন। ধরেন ভাতের মার মানে ঝরিয়ে ফেলেছেন, তারপরেও দিলেও কিন্তু কাজ হবে। তো এই তো আমিও কিন্তু দিয়ে ফেলেছি, যেহেতু ভাতটা চালটা বেশি হয়ে গেছে, মারটা একটু কম হয়ে গেছে, তাই বরফ দিয়ে দিয়েছি, বরফের টুকরা। এতে করেই কিন্তু কাজ হবে। বরফ দেওয়ার পর একটু ঢেকে দিবেন, ঢেকে দিলে এটা একটা ঝরঝরে ভাব চলে আসবে। তারপর শুধুমাত্র মার গালালেই কিন্তু বরফটা গলে গেলে ভাতটা ঝরঝরে হয়ে যাবে। এখন থেকে যাওয়া হলেও কোনো চিন্তা নেই, শুধুমাত্র বরফের টুকরা থাকলে। সবসময় আইসটা রেখে দিবেন বাসায়, যে কোনো সময় কাজে লাগে, তাই এটা রেখে দিলে অনেক বেশি উপকার পাবেন। তো এখনও যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং লাইক দেননি তারা চাইলে লাইক দিতে পারেন ভিডিওটিতে। তো এই তো আমরা যখন রুটি বানাই তখন দেখা যায় কি যে রুটি বানাতে গেলে হাত দিয়ে বারবার কন্টেনার থেকে বা বয়ম থেকে আটা ধরে ধরে নেই, এতে করে হাতটা কিন্তু ময়লা হয়ে যায়, একটু কেমন জানি লাগে হাতে রুটি বানাতে গেলে। তো এটার একটা দারুণ আইডিয়া আমি করেছি। তো সেটা হলো বয়ম অথবা বোতল, যে কোনো বয়ম অথবা বোতল নিয়ে এভাবে মুখটা ছিদ্র করে নেবেন। এর জায়গায় যদি বয়ম না থাকে আপনি বোতলও ইউজ করতে পারেন। তো আমার হাতের কাছে বয়ম ছিল, তো হয়তো বলতে পারেন যে বয়মের অনেক দাম, দশ টাকা দিয়েও কিন্তু বয়ম পাওয়া যায়। তো এই তো বয়মটার মুখটা ছিদ্র করে নিয়েছি। এখন এটার ভেতরে আমি আটা ঢুকিয়ে দেব। তো এই তো আটা ঢুকিয়ে দিলাম। ঠিক এইভাবে যদি বুদ্ধি করে কাজটা করা যায় তাহলে হাতে কোনো প্রকার আটা পড়বে না, বারবার কন্টেনার থেকে আটা নেওয়ার কোনো ঝামেলাই থাকবে না। এই আইডিয়াটা আমি অনেক উপকার পাই, তাই আপনাদের সাথে শেয়ার করা, যাতে করে আপনারাও আপনাদের কাজগুলো সহজে করতে পারেন, খরচ কমাতে পারেন এবং দ্রুত করতে পারেন। খুব সহজে কাজ করা কিন্তু গৃহিণীদের জন্য আরামদায়ক। তো এই তো এখন ঢাকনাটা লাগিয়ে দিব। তো দেখুন আপনাদের সামনেই কিন্তু এটা ইউজ করব, কতটা উপকারী আপনারা একটু জানাবেন যে এই আইডিয়াটা কেমন হয়েছে। তো এই তো রুটি কিন্তু অলরেডি একটা আমি নিয়ে নিয়েছি। তো দেখুন আটাও কিন্তু এভাবে দিচ্ছি। তো যখনই আপনাদের আটা লাগবে ঠিক এইভাবে বয়মটা একটু নিচের দিকে ঝুলালেই আটা বের হয়ে যাবে। অনেকেই এখন হয়তো ভাববে যে আটাটা বয়মের ছিদ্রটা তো খোলা থাকবে, তো ময়লা টয়লা পড়বে। তো বয়মের ছিদ্রটা খোলা থাকবে না, কারণ এটার জন্য একটা আইডিয়া আমি দেখাবো আপনাদেরকে। তো বয়মের ছিদ্রটা যাতে বন্ধ থাকে তারও একটা আইডিয়া আছে। তো এই তো অলরেডি আটা ছিটিয়ে কিন্তু রুটি বানিয়ে নিচ্ছি। আপনাদের রুটি বানানো কিন্তু সহজ হবে এই পদ্ধতিতে। তাই এখন আটার রাখার যে বয়মটা বা যে কোনো বোতলেও যদি আপনারা ভরে থাকেন, এটার মুখটা এভাবে কস্টেপ দিয়ে আটকে দিবেন। এতে করে কি হবে যে আটাটা রেখেছেন এটা কোনো প্রকার ময়লা কিন্তু পড়বে না, কারণ কস্টেপ দিয়ে আটকে দিয়েছি। কেন ময়লা পড়বে বলেন তো? যখনই কাজ করবেন এভাবে উঠিয়ে উঠিয়ে কাজ করবেন, আবার এটা লাগিয়ে রাখবেন। তো এই তো আইডিয়াটা আপনাদের ভালো লাগলে ট্রাই করবেন, আর না লাগলে স্কিপ করতে পারেন। একটা চুড়ি দিয়ে অনেক সুন্দর ফুল বানানো যায় শুধুমাত্র চিপসের খালি প্যাকেট দিয়ে। চাইলে যে কোনো পলি দিয়েও বানাতে পারেন। তো আমার মেয়ে এই চিপসের প্যাকেটগুলো ও সব জমিয়ে রেখেছে, কেন জমিয়ে রেখেছে আমি জানি না। হঠাৎ আমার মাথায় আইডিয়া আসলো যে এগুলো দিয়ে আপনাদের সাথে ফুল বানিয়ে শেয়ার করব।
যেহেতু অনেকটাই অসুস্থ, ভিডিও করতে গেলে দেখা যায় যে অনেক কিছু নতুন নতুন আইডিয়া ক্রিয়েট করতে হয় আপনাদের জন্য, যাতে করে আপনারা দেখে একটু উপকৃত হন বা আপনাদের ভালো লাগে এরকম কিছু আর কি। তো যাই হোক, এখন হঠাৎ আইডিয়া আসলো যে মেয়ের জমিয়ে রাখা চিপসের প্যাকেট দিয়ে ফুল বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। এতে করে দেখে আপনারা একটু শিখে নেবেন কিভাবে ঘরে ফুল বানাতে পারবেন খুব সহজ এবং দ্রুত। তো এই তো সাজানো গোছানোর ক্ষেত্রেও এগুলো ইউজ করতে পারবেন সুতা দিয়ে বেঁধে বেঁধে। তো চুড়ি দিয়ে দিলাম উপরে। চুড়ি দেওয়ার কারণ হলো চুড়ি দিলে এই গোল শেপটা চলে আসবে। তো চুড়ির যে গোল শেপটা সেটার আকারেই করে নিব। তো এটা করে তারপর কেচি দিয়ে কেটে সুন্দরভাবে গোল করে নেব। তো এটা যেহেতু পুরোপুরি গোল হয় নাই, কারণ কেচিটা আমার ধারালো না, একটু ধারালো করে নিতে হবে। তো এই তো পুরোটাই গোল করে নিব। গোল করে এটার কাজটা হবে। অনলাইন জগতে আপনাদের একটু রেসপন্স পাওয়ার জন্য যে কাজগুলো আমরা করে থাকি, দেখা যায় যে অনেকেই ভাইরাল হয়। একটা সুই দিয়ে কিন্তু এখন আটকে নিব। তো একটা সুই দিয়ে আটকে নিয়ে এটার যে সাইডগুলো আছে সেগুলো কেচি দিয়ে কেটে নেব। তার আগে একটা কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই যে অনলাইনে আমরা অনেকেই নাচানাচি, লাফালাফি, ঘোরাফেরা করে আমরা ভিউ কামাতে চাই। তো আমি যেহেতু এটা করি না, আমি সেটাকে নিন্দাও করব না, আবার বলবো যে অতিরিক্ত কোনো কিছুই ভালো না। তো যেহেতু আমরা ইদানিং একটা খবর শুনলাম যে রিপন মিয়াকে নিয়ে অনেক কিছু কথা মানে হচ্ছে যে ওনার বাবা মাকে উনি দেখাশোনা করে না, এমন অনেকেই আছে বাবা মাকে দেখাশোনা করে না, কিন্তু ওনার কেন দোষ হলো আমি বুঝলাম না। তাছাড়া এটা ওনাদের পারিবারিক ব্যাপার। তো অনলাইন জগতে আপনারা সবাইকে ভালোবাসা দিয়ে যেমন উপরে ওঠাতে পারেন, তেমন টেনে হিঁচড়ে নিচে নামাতেও কিন্তু দেরি হয় না।
তাই
তাই আমাদের একটু বুঝে শুনে চলা উচিত, সব সাইড থেকে নিজেকে পারফেক্ট রাখা উচিত।
জানি কেউ।
পারফেক্ট না, লাইফে এতটা পারফেক্ট কেউ হতে পারে না, তারপরেও চেষ্টা করা উচিত। আর অনলাইনে যথাসম্ভব নিজের পারিবারিক কোনো কিছু শেয়ার না করাই ভালো। তো আপনাদের সাথে কথা বলতে বলতে অলরেডি ফুলটা কিন্তু বানিয়ে নিয়েছি। তো এটা জাস্ট একটা স্টেপলার দিয়ে একটু স্টেপলার করে নিব, যেহেতু মাঝখানে একটা পিন দিয়ে আমি আটকে নিয়েছি, পিনটা খুলে ফেলবো আর স্টেপলার দিয়ে আটকে নেব। যাদের বাসায় স্টেপলার নেই তারা কিন্তু সুতা দিয়ে, সুই সুতা দিয়ে এটা সেলাই করতে পারেন। তো এই তো ফুলটা কিন্তু অলরেডি কত সুন্দর একটা ফুল তৈরি হয়ে গেছে। এটা সুতা দিয়ে বেঁধে কিন্তু অনেকগুলো ফুল বানিয়ে আপনি চাইলে ঘর সাজাতে পারবেন বা যে কোনো বাচ্চাকে দিলেও কিন্তু খুশি হবে বানিয়ে। তো এই তো কেমন লেগেছে এই আইডিয়াটা জানাবেন। আর আপনাদের সাথে অনলাইন প্ল্যাটফর্মের যে ভাইরাল হওয়ার বিষয়গুলো নিয়ে কথা বললাম, আশা করি আপনারা একটু হলেও বুঝতে পেরেছেন যে আসলে অনলাইন প্ল্যাটফর্মটা এত বেশি সহজ না। এখানে ওঠা যেমন সহজ, নামাও তেমনই সহজ। তাই সবাইকে একটু সাবধানে কাজ করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ফুল বানানোটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর সবার সুন্দর জীবনের শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।